হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? ভালো আছে নিশ্চয়ই। আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এখন হচ্ছে সকালবেলা স্বপ্নীলকে মানে স্বপ্নীল আর আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। তো কোচিং থেকে চলে আসছি, এখন 10টা 10:30 মতো বাজে। স্বপ্নীলের পাপাও বের হয়ে গেছে, তো বাসায় সেইভাবে কোনো নাস্তা বানানো হয়নি। আর আমার স্বপ্নীলের আর কি বেশ ভালো মানে ভীষণভাবেই ঠান্ডা লেগেছে। দুজনের ঠান্ডাটা শুরু হয় সন্ধ্যার পরের থেকে, আর সারা রাত ধরে মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নেওয়া যায় না, গলা ব্যথা করে, কাশি হয়। মানে সকাল 10টা 11টা পর্যন্ত এরকমটা একটু বেশি থাকে, তারপর না ঠান্ডার প্রকোপটা অনেকটাই কম থাকে। তো আমি ভাবলাম যে একটু মশলা চা বানাই। মশলা মানে এই যে আদা, দারচিনি, তারপর লবঙ্গ, এই একটু গোলমরিচ দিয়ে আর একটু তেজপাতা দিয়ে চা বানিয়ে নিব। তো সে কারণেই মানে এটা খেলে না অনেকটাই ভালো লাগে, অনেক স্বস্তি পাওয়া যায় চাটা খেলে। মানে গলার ভিতরে যে একটা খুসখুসেনি ভাব থাকে না, এই চাটা খেলে অনেকটাই সেই খুসখুস ভাবটা কমে যায়। স্বপ্নেও তো বলে মা আমার গলার ভিতরে মনে হয় যে চুলকাচ্ছে, তো এটা কাশির কারণে হয়েছে, ওষুধটাও খাচ্ছে। তো যাই হোক, দুজনের জন্য একটু মানে কড়া করে সুন্দর করে আর কি চাটা বানিয়ে নিচ্ছি। এই যে তেজপাতা পাতাটাও দিয়ে দিলাম। তো এদিকে চাটা খেয়ে নিয়েছি। চাটা আর এই যে থালা বাসনগুলো দেখছো, এগুলো গতকাল রাত্রে আর কি ধুয়ে রেখেছিলাম, তো এগুলোকে একটু গুছিয়ে নিব। আর আজকে সকালেও আর কি খাওয়ার পরে বেশ কিছু থালা বাসন বের হয়েছে। তো এই যে আমি আর স্বপ্নীল চাটা খেয়ে নিয়েছি। তো যে থালা বাসনগুলো সিঙ্কে ছিল এগুলোকে আগে মানে ধুয়ে উপর দিয়ে রেখে তারপরে বাকি কাজগুলোকে করে নিব। তো মানে এখন তো শীতটা মানে যাই যাই ভাব মানে অনেকটাই চলে গেছে। আমাদের যারা মানে ঢাকাতে আছে খুব কম শীত লাগে, মানে গরমটাই লাগে বেশি বলতে পারো। তো যাই হোক, এই সিজনটা এমন একটা সিজন, এই সময় না মানে না ঠান্ডা না গরম, তো এই যে আবহাওয়া, এই ঠান্ডা লাগে, এই রাত্রে ঘেমে যায়, আবার শীত লাগে, মানে বুঝতেই পারি না যে আসলে কেমন কি করব। তো এই কারণেই মানে স্বপ্নীলের দেখি ঘেমে যায়, আবার ঠান্ডা, গা হাত পা ঠান্ডা হয়ে থাকে, তো এ কারণে আরও ঠান্ডাটা বেশি। এটা কম বেশি সবারই আমার মনে হয় এই সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, এই সময় কিন্তু বাচ্চাদেরকেও সাবধানে রাখা উচিত, নিজেরাও সাবধানে থাকা উচিত। তো ও তো ছোটো মানুষ, ওর ভীষণই কষ্ট হয়। আর ওর হচ্ছে ঠান্ডাটা লাগলে না নিঃশ্বাসটা নিতে অনেক কষ্ট হয়। তো আমি সকালবেলা ওই কোচিংয়ে নিয়ে যাওয়ার আগে ওকে একটু গরম জল খাইয়ে নিয়েছিলাম, মানে সকালবেলা দেখি ও আর কি গলাতে কথাই বেরোচ্ছে না, আর কাশিটা না শুকনা কাশি, তো কোনো কফ উঠতেছে এরকম কিছু না, শুকনা কাশিটা। তো এই কাশিগুলোতে কিন্তু আর কষ্টটা বেশি হয়। তো যাই হোক, এদিকে থালা বাসনগুলো ধুয়ে মেজে উপর দিয়ে চলে আসছি। আর এই যে আমি যখন আর কি আমার রুমের জানালাগুলো পরিষ্কার করি, তো এই যে দাঁত মাজা ব্রাশগুলো আছে না, তো এগুলো দিয়ে আগে ভালো করে একটু মানে ময়লাগুলো না সামনে মানে দেখবা যে সাইড কিনারে যে ময়লাগুলো থাকে ওগুলো কিন্তু ন্যাকড়াতে মুছে বেরো করা যায় না। তো আমি কি করি, এই যে দাঁত ব্রাশ করার যেগুলো পুরনো বাতিল ব্রাশগুলো থাকে তো ওগুলোই ব্যবহার করি এটা পরিষ্কার করার জন্য। তো আবার স্বপ্নীলের পাপা যখন পরিষ্কার করে তখন ও দেখি যে রং করা যে ব্রাশগুলো থাকে না, ওই ব্রাশগুলো দিয়ে জানলাটা ওটা পরিষ্কার করে। তো আমার কাছে এইভাবেই সুবিধা হয়, মানে ওই ব্রাশগুলো দিয়ে একটু মানে ডলে পরিষ্কার করে তারপরে ন্যাকড়া দিয়ে মুছে নিলে না জানালাগুলো অনেক পরিষ্কার হয়ে যায়। আর এখন তো প্রচুর ধুলাবালি, মানে বাতাসে ধুলাবালির পরিমাণটা কিন্তু অনেক বেশি। বেশ কিছুদিন ধরে বৃষ্টি টিষ্টি হয় না, তারপর এই সময় আবহাওয়াটা একটু শুষ্ক শুষ্ক ভাব থাকে, মানে জানালাটা তো আমি সারাদিন খুলিই না, খুব কম খুলি, মানে এত ধুলাবালি কি বলবো। তো যাই হোক, আমি জানালাগুলো মুছে নিলাম এই রুমের। তারপরে ফ্রিজটা তো জানালার কাছে, তো এটা দিয়ে মানে জানালাটা দিয়ে প্রচুর পরিমাণে ধুলাবালি যখন আসে তখন এই ফ্রিজটার উপরে না অনেক ধুলাবালি পড়ে, মানে আর কালো তো মানে সাদা সাদা হয়ে যায়, দেখলে মনে হয় যে কতদিন মুছি না। তো যাই হোক, আমি যখনই সময় পাই আর কি পরিষ্কার করে নিই, দেখি না যে আজকে করলাম কালকে করবো না এরকমটা না, যখনই সময়টা পাই তখনই আর কি মুছে একটু পরিষ্কার করে নিই। তো যাই হোক, যে কাজকামগুলো ছিল সব কিছু করে দুপুরে রান্নাটা করতে চলে আসছি। আর এখন না বেশ বেলা হয়ে গেছে। তো আজকে তো নিরামিষ সোমবার, একটু মানে সব সবজি দিয়ে একটু চচ্চড়ি রান্না করব। তো সবজিগুলোকে কেটে নিয়েছি আর ডালটাকে ব্লেন্ডার করে নেব, মানে ডালের আর কি বড়া করব। আর সকালে চাটার করার পরে এই ডাল বসিয়ে দিয়েছিলাম চুলায়, বসিয়ে জাল দিয়ে রেখেছিলাম, এখন শুধুমাত্র একটু ফোড়ন দিলেই আর কি হয়ে যাবে। তো এই যে ডালটাকেও ব্লেন্ডার করে নিয়েছি, এখন হচ্ছে বড়াগুলোকে ভেজে নিব। আর আজকে খুব একটা ঝামেলার কোনো কিছু রান্নাটা করব না, তারপরে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ডালটাকেও ফোড়ন দিয়ে দিব, দিয়ে চচ্চড়িটাকে রান্না করে নিব। আর কালকের তরকারিটা ছিল সেটা দিয়ে স্বপ্নীলকে খাবার দিয়ে দিয়েছি। তো এখন চচ্চড়িটা রান্না হলে আমি আর কি খেয়ে নেব। তো এই চচ্চড়িটার জন্য একটু পাঁচফোড়ন আর একটু তেজপাতা আর কি তেলের উপর ফোড়ন দিয়েছিলাম। আর নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে আর কি নামিয়ে নেব। আর এই তরকারিগুলো সবই হচ্ছে মানে অল্প সময় সিদ্ধ হয়ে যায়। তো বাঁধাকপি, ফুলকপি আছে, গাজর আছে, বেগুন আছে, আলু আছে, তো এগুলো দিয়েই আর কি চচ্চড়িটা রান্না করছি। আর ডালের ভিতরে না একটু মানে মিষ্টি আলু দিয়ে দিয়েছিলাম। তো এই যে এখন হচ্ছে খেতে বসেছি, তো স্বপ্নীল আমার ভিডিওটা করতেছে।
আসলে মাঝে মাঝে কিন্তু খাবারটা না নিরামিষ হইলেও অনেক স্বাদ লাগে। তো আজকে খাবারটা আমার কাছে ভীষণই ভালো লেগেছিলো। ওই চচ্চড়িটা নিয়ে নিয়েছি, একটু ডাল আর কি যখন ফুটে যায় একটু উঠিয়ে রেখেছিলাম। ওই ডালটাকে যখন সর্ষের তেল দিয়ে কাঁচামরিচ দিয়ে মাখানো হয় তখন কিন্তু মানে ভাত মেখে খেতে অনেক মজা লাগে। তো আমি এই যে একটু ডাল উঠিয়ে রেখেছিলাম আর এই যে ডালের বড়া ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে ভাতটা খেয়ে নেব। আর এই কাঁচামরিচ ভেঙে একটু লবণ দিয়ে ভাত মাখিয়ে বড়াটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার মনে হয় এটা অনেক সময় মাছ মাংসের চেয়ে থেকেও অনেক স্বাদ লাগে খেতে। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো। আর এখন না বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন হচ্ছে প্রায় 5টার মতো বাজে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী।